তজুমদ্দিন উপজেলার চাঁদপুর (উত্তর) ইউনিয়নের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছে স্থানীয় বিএনপি সমর্থকদের সাম্প্রতিক আন্দোলন। ইউনিয়ন বিএনপির সভাপতি পদে দিদার হোসেনকে দেখতে চেয়ে শত শত নেতাকর্মী একত্রিত হন উত্তর মাথাবাজারে। এই মিছিলটি ছিল দলীয় ঐক্য ও নেতৃত্বের প্রতি আস্থার এক প্রাঞ্জল প্রতিফলন। দিদার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে কি এই ধরনের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বাজার এলাকা। স্লোগান, ব্যানার ও পতাকা নিয়ে দলীয় কর্মীরা শান্তিপূর্ণভাবে তাদের সমর্থন প্রকাশ করেন। দিদার হোসেন স্থানীয়ভাবে একজন পরিচিত ও পরিশ্রমী রাজনৈতিক কর্মী হিসেবে পরিচিত, যিনি দীর্ঘদিন ধরে দলীয় কার্যক্রমে সক্রিয় এবং জনগণের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। কর্মীদের এই গণজোয়ার প্রমাণ করে তাকে ইউনিয়ন সভাপতি হিসেবে দেখতে চাওয়া শুধু একটি দাবিই নয়, বরং একটি গণ আন্দোলনের রূপ নিয়েছে। এই ঘটনাটি শুধু একজন নেতার প্রতি সমর্থন নয়, বরং ইউনিয়নের বিএনপিকে আরও সংগঠিত ও গতিশীল করার আহ্বান হিসেবেও দেখা হচ্ছে। অনেকেই এটিকে স্থানীয় রাজনীতিতে একটি নতুন যুগের সূচনা বলে মনে করছেন।